মুন্সিগঞ্জের সিরাজদিখানে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। উপজেলা নির্বাচন অফিসের বাস্তবায়নে মঙ্গলবার সকাল 8:30টার দিকে উপজেলার রসুনিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয়ে ইউপির চেয়ারম্যান অ্যাডভোকেট আবু সাইদ স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, 3 থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত ইউনিয়নটির 9টি ওয়ার্ডে সকাল 8:30টা থেকে দুপুর 12:30টা পর্যন্ত নারী এবং দুপুর 12:30টা থেকে বিকাল 4টা পর্যন্ত পুরুষদের মাঝে বিতরণ করা হবে। প্রসঙ্গত, স্মার্ট কার্ড প্রচলনের ফলে এখন থেকে জালিয়াতির অবসান ঘটবে, কারণ এতে থাকছে 25 ধরনের নিরাপত্তা ব্যবস্থা। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, মেশিন রিডেবল নতুন এই স্মার্ট কার্ডে একটি ক্ষুদ্র চিপসে একজন নাগরিকের 32টি মৌলিক তথ্য আছে। বর্তমানে passport, banking, driving licence, trade licence, share ব্যবসাসহ 25টি সেবা গ্রহণের সুবিধা থাকছে। ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়বে।
ধরে রাখেন।